আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরকালে কিছু কথা বলার জন্য হাজী মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি এই দোয়া করি। দেখেন, আমাদের ইমানের পাঁচটা ভিত্তি। প্রথমে আপনার যখন কলমা পড়ছে, আমার ইমান আছে, আমার একটা ভিত্তি, এই হলো আপনার নামাজ, রোজা, হজ, যাকাত। আমি আপনি একটা উদাহরণ দেখা হিসেবে বলছি যে আমাদের প্রথম মুসলমানের পাঁচটা ভিত্তির আপনার আমার চলতে হবে। এই পাঁচটা ভিত্তির মধ্যে যারা দিন আনে দিন খায় নির্মস্থান, তাদের তিনটে, একটা হলো ইমান, একটা হলো আপনার নামাজ, একটা রোজা। আর যে দুইটা ভিত্তি হজ জাকাত, এটা যারা ধনী তারা করব। এই পৃথিবীতে আপনি যে অবস্থা থাকেন, এই পৃথিবীতে আপনি খান না খান, দুঃখে থাকেন কষ্টে থাকেন, আপনি আল্লাহকে ডাকতে হবে। যতটুকু পরিমাণ পারে আল্লাহকে ডাক। দেখেন, আমি একটা উদাহরণ হিসেবে দেখা বলছি, এই যে আমাদের নামাজ, এই প্রথম বৃত্ত বৃত্ত একটা উদাহরণ হিসেবে দেখা যায় নামাজ। এই যে নামাজের পিলার, এই পিলারে আপনি মজবুত করে ধরতে হবে, মজবুত করে। বিপদ আসুক, দুঃখ আসেন, খান না খান, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যদি আপনি পৃথিবী থেকে মহান আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যেতে পারেন, ইনশাল্লাহ আপনার আল্লাহ রহম করবে, আল্লাহ আপনার দয়া করবে। আর যদি আপনি আমি পাঁচ ওয়াক্ত নামাজে নিয়ে না যাই, যে যত মাসলা দিক, যে যত কথা বলুক, কোনো লাভ হবে না। কারণ হুজুর মহান আল্লাহ কাল কিয়ামতে পরকালে প্রথম হিসেব হবে নামাজের। আসসালাত আসসালাত আলাত। আপনি পৃথিবীতে যখন নামাজ ফরজ হয়েছে, আপনার কতটুকু নামাজ পড়ছেন? আমি এই দিন উদাহরণ হিসেবে বলতেছি যে ভাই, এই আমার নামাজ, রোজা, হজ, যাকাত আর ইমান, এই যে আপনার পাঁচটা পিলার, এই পিলার প্রথম হলে নামাজ। নামাজ আপনি পরিপূর্ণ করতে হবে, তারপর রোজার মাসে রোজা রাখতে হবে। আর যারা ধনী তাদের হজ যাকাত তাদের উপরে ফরজ। কিন্তু আমরা যারা নিম্নস্থানের মানুষ, দিন আনি দিন খাই, আমাদের জন্য ওদের অত ওদের অত না। কিন্তু আমাদের এই যে তিনটে ইমান, সবচেয়ে প্রথম হলো ইমান। আপনি ইমানের যত শক্তি বেশি, আপনি তত ইবাদত বেশি করবেন। যত ইমানের শক্তি কম, তাই ইবাদত। আমি একটা উদাহরণ হিসেবে বলাই, যে যত আল্লাহকে ভয় করে সে যত আল্লাহ ইবাদত বেশি করে, যে যত আল্লাহ ইবাদত ভয় কমে তার ইবাদত কম করে। তাই পৃথিবীতে আপনি যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমার উদ্দেশ্য কি, আমি কেন আমি সামনে আসছি ভাই? আমি নগণ্য মানুষ হিসেবে, ভাই হিসেবে আপনাদের দুই মুসলমানকে কথা বলি। আমি মানুষ, আমি কলম হিসেবে মুসলমান দাবি করি। আমি যত আমার একটা বিদ্যা জ্ঞান দিয়েছে, আমি আপনাদের বলে যাব। তাই সবাইকে বলি, পৃথিবীতে দুঃখে থাকেন, কষ্টে থাকেন, সুখে থাকেন, নামাজ পড়েন। আসল পিলার আপনার নামাজ। এই নামাজ আপনি মনের মতো ঝড় বৃষ্টি যত আসুক, কেউ থাকুক কেউ না থাকুক, পৃথিবীর মানুষ সব চলে যাক, কিন্তু আপনি নামাজ পড়তে হবে। নামাজের পিলার আপনি মজবুত করে ধরতে হবে ভাই। তাই বারবার বলি, পৃথিবীতে যে প্রান্তে থাকবেন, যে অবস্থায় থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকে চলবেন। পৃথিবীর সমাজ তাদের সাথে ভালো ব্যবহার করে। আমার অনুষ্ঠান ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিন, আমাকে দয়া করে। যতদিন আছি আমি অতদিন আপনার আল্লাহ রসুলের কথা বলবো। আমার যদি কথা ভুল হয় আমাকে মাফ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।